নানামুখী উদ্বেগ, উৎকণ্ঠা আর সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার এক চকরিয়া-পেকুয়া আসনে নৌকার নতুন মাঝি মনোনীত হয়েছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমদ সিআইপি। গত রোববার ছাব্বিশ নভেম্বর বিকালে আওয়ামী লীগ সংসদীয় কমিটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাক্ষরিত মনোনয়ন বোর্ড কর্তৃক ঘোষিত তালিকায় কক্সবাজার এক আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য প্রার্থী পদে সালাউদ্দিন আহমদ সিআইপিকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। একই দিন সালাউদ্দিন আহমদ সিআইপি বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবার ইচ্ছা জানিয়ে কক্সবাজার এক চকরিয়া-পেকুয়া আসন থেকে ইতিমধ্যে আওয়ামী লীগের মনোনয়ন ফরম সংগ্রহ করেছিলেন বারো জন প্রার্থী। তাদের মধ্যে ছিলেন বর্তমান সংসদ সদস্য ও চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ জাফর আলম, জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমদ সিআইপি, জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক চকরিয়া উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম, চকরিয়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আলহাজ ফজলুল করিম সাইদি, অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা জজ আমিনুল হক, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাবেক শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম সজীব, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য রাশেদুল ইসলাম ও এটিএম জিয়াউদ্দিন চৌধুরী, পেকুয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মহিউদ্দিন বাবর, বঙ্গবন্ধু সৈনিক লীগের জেলা শাখার সাবেক সভাপতি নুরুল আজিম কনক, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এ এইচ সালাউদ্দিন মাহমুদ। গত একুশ নভেম্বর সবাই নৌকার মনোনয়ন ফরম পূরণ করে রাজধানী ঢাকায় আওয়ামী লীগের কার্যালয়ে জমা দিয়েছেন। এরপর সকলের আমলনামা পর্যালোচনা শেষে গত রোববার ছাব্বিশ নভেম্বর আওয়ামী লীগের সংসদীয় কমিটির মনোনয়ন বোর্ড কক্সবাজার এক আসনে সালাউদ্দিন আহমদ সিআইপিকে দলীয় প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। উল্লেখ্য, চকরিয়া উপজেলার বড়ইতলী ইউনিয়নের বাসিন্দা সালাউদ্দিন আহমদ সিআইপি ইতিপূর্বে কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে প্রায় তেরো বছর দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম, দুই হাজার এক সালে অষ্টম ও দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে টানা তিনবার কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন। এই তিনটি নির্বাচনে সালাউদ্দিন সিআইপি অল্প ভোটের ব্যবধানে হেরে গেলেও সেই থেকে অদ্যাবধি নির্বাচনী এলাকার জনসাধারণ এবং আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে নিবিড় যোগাযোগ রক্ষা করেছেন। পাশাপাশি তিনি আওয়ামী লীগের দলীয় বিভিন্ন কর্মসূচিতে সরব উপস্থিত থাকতেন। এদিকে জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ সিআইপিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন দেওয়ায় দলের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন চকরিয়া উপজেলা, পেকুয়া উপজেলা, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা এবং চকরিয়া পৌরসভা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা। একই সঙ্গে চকরিয়া পেকুয়া আসনে নৌকা মনোনীত হওয়ায় সর্বস্তরের জনসাধারণ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীর মধ্যে মিষ্টি বিতরণ করা হয়েছে। সেই সাথে প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সালাউদ্দিন আহমদ সিআইপি। রবিবার ছাব্বিশ নভেম্বর বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নপ্রাপ্তদের তালিকা প্রকাশের সময় একথা জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।